হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে খুব ভালো আছেন। আজ আমি বাচ্চাদের জন্য একটি সুপার ফুডের রেসিপি নিয়ে চলে এসেছি। আপেল আর রাগি দিয়ে তৈরি এই খাবারটি আয়রন এবং ক্যালসিয়ামে সমৃদ্ধ। এতে রয়েছে দুধের চেয়েও দশ গুণ বেশি আয়রন ক্যালসিয়াম, যেটা আপনার বাচ্চার দাঁত হাড় মজবুত করতে সাহায্য করে, ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে এবং অল ওভার গ্রোথে। তাহলে চলুন আর দেরি না করে আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি ওয়ান টেবিল স্পুন রাগি আটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি যাতে এতে কোনো দানা না বেঁধে থাকে। এখানে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি ওয়ান টেবিল স্পুন মতন গ্রেট করে রাখা আপেল। এবার একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি, আপনারা বাটারও ইউজ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ওটস। এবার এটাকে আমি দু থেকে তিন মিনিট সময় ধরে লো ফ্লেমে ভেজে নেব। ওটস ভাজা হয়ে গেলে এবার এতে আমি দিয়ে দিচ্ছি ওয়ান কাপ মতো জল। এবার এটাকে ঢেকে রেখে আমি ভালো করে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত ওটসটা নরম হয়ে যাচ্ছে। ওটসটা একটু নরম হয়ে গেলে এবার এতে আমি দিয়ে দিচ্ছি গুলিয়ে রাখা রাগি আটা। এটাকে দিয়ে সঙ্গে সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আপেল। এগুলো সব আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু দুধ। আপনার বাচ্চা যদি দু বছরের নিচে হয় তাহলে কিন্তু এতে দুধ মেশাবেন না, সেক্ষেত্রে আপনারা রান্নার পরে ফর্মুলা মিল্ক অ্যাড করতে পারেন। দেখতেই পাচ্ছেন সব কিছু একসাথে কত সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আপনারা এর ঘনত্বটা আপনাদের পছন্দ মতন রাখতে পারেন। আপনার বাচ্চা যদি একটু ছোট হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনারা মিক্সিতে গ্রাইন্ড করে নিতে পারেন। বাচ্চা যদি এক বছরের ওপরে হয় তাহলে সেক্ষেত্রে ব্লেন্ডারে ব্লেন্ড করার প্রয়োজন নেই, সেটা আপনারা এমনিই খাওয়াতে পারবেন। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।